ম্যাডাম, আর সুষ্ঠু নির্বাচনের আগে হাদি হত্যার বিচার চাই।
গজব বেজ্জতি।
ম্যাডাম, টাইগার আমি শীত নাই।
হুমুন্দি কয় গিরা।
I boy.
How are you, student?
I am fine. I সেলিমে।
এসা সামনে ইয়েন কি এরেন?
গজব বেজ্জতি।
এই বেডি কি চাচা, আর নাম হয়েছে মোহাম্মদ সেলিম। আর আই এনে কি এরি মানি শিক্ষার কোনো বয়স আছে নি? আই এনে হরতাম আইছি।
আনে দেন হইতে না আছে, নানের বয়স কত?
বয়স আর কত হইব? এই লেদা হলান বয়স আরে আশি বছর।
পালাই তাল গাছে উঠে গেছে, এত হট্ট আছে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না।
হ্যাপি নিউ ইয়ার কাকে বলে, কে বলতে পারবা? ম্যাডাম, আমি প্রথমটা ভুলে গেছি, শেষেরটা আরুম। আচ্ছা ঠিক আছে, তুমি যা পারো তাই বলো। ম্যাডাম, তাকে হ্যাপি নিউ ইয়ার বলে।
হুমুন্দি কয় গিরা।
এই ছেলে, তোমার নাম কি?
ম্যাডাম, আমার নাম তো খালেক।
খালেক বানান করতে পারবেনি?
ম্যাডাম, বাংলাতে কমু না ইংলিশে কমু না হিন্দিতে কমু না উর্দুতে কমু?
বাবুরে ওলাদে বিলিয়ন স্টুডেন্ট জেনে হারস বানান কর।
বাপে ক খা, মা ক লেখ, আর নাম হয়েছে খালেক।
হুমুন্দি কয় গিরা।
এই মেয়ে, তুমি বলো কোন গ্রামে শীত নেই? ম্যাডাম, এটা তো আল্লাহ হানিবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাইলে বলো কোন গ্রামে শীত নেই? ম্যাডাম, এই গ্রামে শীত নেই।
হুমুন্দি কয় গিরা।
খালেক, তুমি কি চাও?
আয় সুস্থ নির্বাচন চাই।
এই ছেলে, তুমি বলো তুমি কি চাও? ম্যাডাম, আর সুষ্ঠু নির্বাচনের আগে হাদি হত্যার বিচার চাই। ভেরি গুড। এই মুরব্বি, আনে বয় কি হইতেছেন?
I boy. Madam, আর বয়স চলে আশি, আই ইয়ে তোর বয় আর কি হমু?